সিন্ডিকেট চক্রের দৌরাত্ম্যে এবার সরাসরি বলি হলো কাছাড় জেলার ভাঙ্গারপাড় স্থিত হারাং নদীর উপরের সেতু। সরকারি নির্দেশিকা অনুযায়ী যেখানে 40 টনের উপরে গাড়ি পারাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা ছিল, সেখানে প্রতি রাতে গাড়ি প্রতি 5 থেকে 10 হাজার টাকার বিনিময়ে অবৈধভাবে 70 থেকে 80 টন শত শত ওভারলোডেড লরি পার হচ্ছিল এই সেতুর উপর দিয়ে। শেষ পর্যন্ত যা আশঙ্কা করা হচ্ছিল তাই ঘটল মঙ্গলবার গভীর রাতে। রাতে 2টো নাগাদ দুটি ওভারলোডেড লরি একসাথে পার হওয়ার সময় ভেঙে পড়ে শিলচর কালাইন সড়কের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগকারী হারাং সেতুটি। দুর্ঘটনার জেরে পুরো অঞ্চলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং যাতায়াত ব্যবস্থা পুরোপুরি অচল হয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতি রাতে এই সেতুর উপর দিয়ে শতাধিক লাইমস্টোন, সিমেন্ট ও কয়লা বোঝাই লরি পার হতো, যার জন্য সিন্ডিকেট সদস্যদের হাতে গচ্ছিত হতো বিশাল অঙ্কের টাকা। একাধিকবার সংবাদ মাধ্যমে রিপোর্ট প্রকাশিত হলেও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়নি কোনো কার্যকরী পদক্ষেপ। এই ভয়াবহ দুর্ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। প্রশ্ন উঠেছে, এই সিন্ডিকেট চক্রের মূল চক্রীরা কারা? কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছিল না? আর কত বড় ক্ষতির পর প্রশাসন নড়ে নড়ে চড়বে? বর্তমানে সেতুর দুই পাশে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ। বিকল্প পথে ট্রাফিক চালানোর উদ্যোগ নেওয়া হলেও এই রাস্তাটি একেবারে সরু, খুবই ঝুঁকিপূর্ণ এবং অত্যন্ত বেহাল। এলাকাবাসী দ্রুত তদন্তপূর্বক দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছে। একটি অব্যবস্থাপনার বলি হলো একটি গুরুত্বপূর্ণ সেতু। এ শুধু একটা কাঠামোর পতন নয়, প্রশাসনের উপর থেকে ভরসাও পতন। এখন দেখার বিষয়, এ ঘটনার পর প্রশাসনের ঘুম ভাঙে কিনা।